আমাদের মিশরের একজন বিশ্ববিখ্যাত ইসলামী স্কলার চিন্তাবিদ গবেষক এবং অনেক বড় বুজুর্গ একজন মানুষ আছেন যিনি একাধারে ডাক্তার এবং একজন ইসলামী চিন্তাবিদ ডক্টর রাগিব স্যার জানি উনি বলছেন ওনার একটা বই আছে এই বইটার বাংলা অনুবাদ হয়েছে ফজর আর করব না কাজা বইটার নাম এই বইটা আছে উনি বলেন আমি ওনার অঞ্চলে এক জায়গায় কয় যে আমি একজন লেকচার লেকচারারের ইসলামের উপরে এবং চমৎকার লেকচার শুনছি একটা সেমিনারে গিয়ে কয় যে আমরা অতিথি ছিলাম উনিও আমরাও তো ওই অতিথি হিসাবে তিন দিন পর্যন্ত আমরা ওইখানে ছিলাম কউনার লেকচারে আমি মুগ্ধ হয়েছি কিন্তু তিন দিন পর পর ফজরের নামাজ তিনি বলেন আমি মসজিদের জামাতে পড়ছি কিন্তু ওই ভদ্রলোককে যিনি চমৎকার ইসলামের উপরে তাত্ত্বিক দলিল ভিত্তিক এমন হৃদয় গ্রাহী বক্তব্য দিছেন কিন্তু আমি তিন দিনের একদিনও ফজরের নামাজের জামাতে ওনাকে দেখি নাই তৃতীয় দিন পরে চতুর্থ দিন আমি ওনার কাছে গিয়ে ভাবছি উনি কোনো অসুস্থ কিনা শারীরিকভাবে কোনো পেরেশানি আছে কিনা এজন্য বলছি যে দেখা করতে গেছে দেখা করতে গিয়ে এরপরে ওনাকে বলছি হজরত জানাব আপনি নিশ্চয়ই কোনো পেরেশানিতে আছেন বা অসুস্থতা আছেন আপনাকে ফজরে নামাজে পরপর তিন দিন দেখলাম না এই জন্য আপনার খোঁজ দিতে আসছে তখন উনি বলছেন ওই ডাক্তার সাহেবকে আসলে ডাক্তার সাহেব আমাকে তো প্রতিদিন অনেকগুলো প্রোগ্রামে যেতে হয় রাত গভীর পর্যন্ত আমাকে জাগতে হয় জানিনি তো আল্লাহ গাফুর রাহিম মানে কি আল্লাহ গাফুর রাহি মানে ফজর নামাজ পড়ে না বোঝেন নাই কথাটা ফজরের নামাজ কি পড়ে না কি জন্য বুঝাইলি ওনারে বলছে যে তোমার ব্যাপারটা আলাদা তোমার চিনি আলাদা তুমি একজন বিশিষ্ট লেকচারার তো তুমি তোমারটা আলাদা এটা গুরুত্বপূর্ণ আমার ভাই এটা বুঝতে চেষ্টা করে প্রতিটা ওয়াজ প্রতিটা মাহফিল আপনারা অনেক সময় বলেন যে হুজুররা কেবল আসমানের উপরের কথা কবরের কথা কথা আর মাটির তলের কথা নিয়ে ব্যস্ত হয়ে আছে আরে ভাইয়া এটুকু ব্যস্ততাই তো অনেকের মধ্যে নাই বাকি ব্যস্ততা তো আছে একটা অটো ঠিক করে দেওয়ার জন্য তো মিস্ত্রির অভাব নাই একটা সিএনজি ঠিক করে দেওয়ার মতো মিস্ত্রির তো আব্বা অভাব নাই একটা কৃষক যে তরকারি করে আমার বাসার পাশে ফুলকপি যে লাগায় আমি তাকে দেখছি বহুদিন তার কাছে প্রায় দিন আপনার প্রাইভেট কার দিয়া অফিসাররা যে কৃষি বিভিন্ন অফিসার বিভিন্ন কোম্পানির লোক একদম স্যুট বুট টাই পরা তার ক্ষেতের কাছে গিয়া তারে বুঝায় এ সারের দূর ওইটা দূর ওইটা দূর ফুলকপি পাতাকপি বোঝানোর মতো লোকের তো অভাব নাই আপনি কে বুঝতে চান দুনিয়া তো দুনিয়া বুঝানোর মতো লোকের তো অভাব নাই বাবা কিন্তু আখেরাত বুঝানোর মতো জীবনটা বদলে দেওয়ার মতো আখেরাতের দিকে জীবন ফিরাই দেওয়ার মতো এটুকু মানুষের তো বড় অভাব যে কয়জন আছে এই কয়জনকে যদি আপনারা বিদ্রুপ করে এই রাস্তার থেকে সরায় দেন তো আখেরাত চিনাবে কে আল্লাহ চিনাবে কে তাই আখেরাত চিনাবে কে এটা বুঝা দরকার আমার ভাই এ একথায় স্পষ্ট বুঝবেন প্রতিটা বিবেকবান নবজওয়ান ভাই তোমরাও বাবারাও এ কথা বুঝবেন এই কোরআন সুন্নার এল আর দুনিয়ার সমস্ত জেনারেল এলেন এ জেনারেল শিক্ষার যত পড়া আর এই কোরআন সুন্নার পড়ার একটা মৌলিক পার্থক্য হল জেনারেল শিক্ষার সমস্ত পড়ার মূল টার্গেট এই দুনিয়ার আয়োজন দুনিয়ার জীবন উপভোগ করার জন্য যত অত্যাধুনিক যত প্রযুক্তি যত সহজকরণ যত আধুনিকায়ন হইতে পারে এটা হলো জেনারেল শিক্ষার মূল মাকসাত আর খোদার কসম কোরআন সুন্নার শিক্ষার মূল মাকসাত আখেরাতের আয়োজন এখানেই তফাত এখানেই তফাত আপনি আম দুর্বল ভাইবেন না আমার বিষয়ের উপরে আমি পড়ি আমি আপনার বিষয় কেমনি বুঝতাম আপনি যে আমার বিষয়ে বোঝেন না কথা বুঝেন নাই এখানে মৌলিক পার্থক্য ভোগের এই দুনিয়া যত যত আধুনিক জীবন উপভোগ করা যায় এটা হলো বস্তুবাদী দুনিয়ার এই আধুনিক দুনিয়ার স্লোগান গোটা ইউরোপের সমস্ত পড়ালেখা গোটা ইউরোপের সমস্ত মেশিনারি সমস্ত গবেষণার সব কিছুই হলো এই প্রথম আসমানের নিচে মাটির উপরের এটুকু আয়োজন আর কোরআন সুন্নার মূল আয়োজন আখেরাতের আয়োজন এখানেই মৌলিকত্ব পার্থক্য জন্য এক হবে না কোনোদিনও কোনোদিনও কোনদিনও না ইসরাফিলের ফু পর্যন্ত কোনো না আপনি পদার্থ রে শতভাগ কোরআনের মতো বানাইতে পারতেন না আর কোরআন সুন্নার এলেনকে আপনি পদার্থ জীব বিজ্ঞান বানাইতে পারতেন এখানে মৌলিকত্ব ভিন্ন এখানে চিন্তা চিন্তাধারাটাই ভিন্ন আমি যাচ্ছি দিকে আপনি যাইতেছেন আমরা তিনশো ঘন্টা পরেও আমরা এক একহবকে ভাবো আপনি গেছেন চিটাগান আপনি গেলে সামনে আগাইলে কক্সবাজার যাবেন আমি সামনে আগাইলে হয়তো ফরিদপুর যাবো নয়তো উত্তরবঙ্গ যাব আমরা তো দুইজন চলছি দুই দিকে দুইজন চলছি দুই দিকে এরপরে দেখেন জীবন দুনিয়া এই দুনিয়ার সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন আবার আখেরাত আল্লাহ বলেছেন কিন্তু কোরআন এবং সুন্নার মধ্যে শত শত আয়াত নবীজির শত শত হাদিসের মধ্যে দুনিয়া এবং দুনিয়ার জীবনটাকে আল্লাহ তালা এবং তার নবী সাল্লাহ সাল্লাম একদম তুচ্ছ হেও হীন করে তুলে ধরেছেন কোরআন দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের হাদিস দুনিয়াকে একদম তুচ্ছ করে তুলে ধরছে আখেরাতকে অনেক মহান করে তুলে ধরছে আল্লাহ তাআলা কুরআনুল करीমের মধ্যে বলছে ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া কথাটা কুরআনে বারবার আল্লাহ বলছে বান্দা শোনো দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা তামাশা তামাশা বিল্ডিং দশতলা তামাশা আশি লাখ টাকার গাড়ি তামাশা তামাশা দশটা সাজগুজ এই ফ্যাশন এই রূপ চর্চা হাই নজওয়ান তুমি তোমার দেহ চর্চা করছো কত চুল ফিরাইলা কত প্রসাদনী ব্যবহার করলা নিজের শরীরের ফিটনেস ধরে রাখার জন্য কত আয়োজনই করিলা আল্লাহর কসম নজওয়ান সেদিন খুব সামনে যেদিন তোমার দেহের প্রতিটা অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবুদ আল্লাহ বলেন কান চোখ মানে সমস্ত চামড়া সারা দেহের চামড়া আল্লাহ বোঝে বান্দা তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব সাক্ষ্য দেবে আল্লাহ তালা বলছে ইন্নামা বাকি আলা আনফসিকুম এই বান্দা তোমরা যে প্রতিনিয়ত আমার রাস্তা ছেড়ে উল্টো পথে চলছ বাগিউন সীমা লঙ্ঘন করছ আমার হুকুমের সাথে তো মনে রেখো এটা প্রত্যেকটাই তোমাদের উপরেই বর্তাবে আমার উপরে মান ছোট হবে না আমার জমিন ছোট হবে না আমার সূর্য বন্ধ হবে না আমার চাঁদ ছোট হবে না তোমরা সবাই নফরমানি করলেও আসমান ছোট হয় না আমার জমিন সংকুচিত হবে না তোমার বিরুদ্ধে তোমাদের বিরুদ্ধে তোমার চুরি তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার জিনা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার নর্তুকি দেখা তোমার বিরুদ্ধে দাঁড়াবে তোমার সুদের একটা একটা টাকা তোমার বিরুদ্ধে বল ইন্নাব আলা আনফসিক আল্লাহ তালা বলছে কুলবি টানা কুল তমাত্তা বিকুফরিক কালিলা বান্দা তুমি তোমার নাফরমানি নিয়ে অল্প কয়টা দিন দুনিয়া ভোগ করো আমি তোমারে বুঝাও আমি তোমারে বুঝাব অল্প কালিলা দুনিয়া কল্লা তুচ্ছ করে দিছে কুল মা ইনদাল্লাহি খাইরুম মিনাল লাহবি ওয়া মিন আততিজারা একটা উদাহরণ শুধু শুনেন সাহাবাই کرام জুম্মা নামাজের দিন রসুল্লা সাল্লা সাল্লামের প্রথম জামানায় জুমার নামাজের পরে ক্ষুদ্বা হইত এখন জুমার হয় কখন কথা বলেন না ঈদের নামাজের হয় কখন এ আগে জুমার পরে হইত নবীজির জামানায় প্রথম বিধান ছিলাম পরে আল্লাহর হুকুমে আবার বদলাইছে হুকুম তো একদিন জুমার নামাজ নবীজি আদায় করে ফেলছে জুমার নামাজ শেষ এখন নবীজি সাল্লাহ আলাই্লাম দিতে দাঁড়াইছে ঠিক এই টাইমে মদিনার বাজারে পাইকার ব্যবসায়ীদের যে পাইকারি মাল দেয় এই পাইকার আসছে তখনকার যুগে এই পাইকার আসলে মানে দিয়া দিত তো এই নির্দিষ্ট এই ফুঁ এটা শুনলে আমরা ছোটবেলায় বাসি শুনলে বা এমনি টুং শুনলে বুঝতাম আইসক্রিম আইস বুঝছেন না এটা আমরা বুঝতাম দৌড় দিয়ে পরে কত আমার পুরা মনে আছে আমার বাসায় আমার আব্বার বা মার এই সিরাপের বোতল এটা ভালো বোতল ওষুধ খাইছে না এটা দিয়া দিয়া সিরাপ আইসক্রিম বোতল নাই কথাটা আমার দরকার আইসক্রিম আমি সিরাপ দিয়া করবো কি মায়ের পরে খুঁজছে যে বোতল বলছি এটা হালাই দিছি সিরাপ হালাইয়া মানে ওষুধ ভালাই দিয়া আইসক্রিম খাই চাইলে বাসি ফু দিলে তো বাইকার আসছে তখন নেজাম ছিল নিয়ম ছিল পাইকার মনে করেন পনেরো দিন পরে এক মাস পরে একদিন আসতো তো সবাই দৌড়াদৌড়ি করে হুড়াহুড়ি করে খুচরা দোকানদাররা মালামাল নিতে যাইত কারণ এখন যদি মিস করে আরেক মাসের আগে কোনো কি আসবে না পাইকার আসবে না কঠিন হয়ে যাবে বেচা কিনা তাদের তো ঘটনাচক্রে এই সাহাবাদের মধ্যে যারা এই মদিনার বাজারের ব্যবসায়ী উনারা ওই বাসির ফুঁ শুই না উনারা ভাবছে নামাজ তো শেষ শুধু খুদ বাটা বাকি আমাদের অনেক ভদ্রলোক দেখেন না অনেক ছেলে অনেক বাবা নামাজের সালাম ফিরাইলেই বাইর হয়ে যায় পরের চার রাকাত নামাজ যে সুন্নাত এই পরের চার রাকাত সুন্নাত নামাজ উনি বুঝছে যে হুজুর যেহেতু বেকুব এবং সামনের কাতারের লোকগুলা যেহেতু বোকা আহম্মদ গুলা এই জন্য এরা চারি রাকাত করে সালাক মিয়া বাইরে চলে যায় আচ্ছা আমনে সালাকি নিয়ে আমনে যান আল্লাহ বরসা দিয়া বাতে তো খান আমরা বাতে খাই জুমার পরে কোনো আমরা চিরা খাই না এটা মনে আমরা কোনো বন খাই না আমরা বাতে খাই আল্লাহর রহমতে আশা করি আমনে তো ভালোই খাই হ্যাঁ না ওনারে শয়তানে কামরা ইবলিসে উনারে কামরা উনারে কিরমিয়ে কামরায় উনি সাথে সাথে বাইরে আসেন বোকা মানুষ বেটা কি বুঝাইতে চাইছেন ইমাম সাহেব বেউকুফ ইমাম সাহেবের বাপের কান্তিকান চার রাখাত নামাজ আনছে এটা যদি কোনো কোরআন অনুমোদিত না হয় এটা রসুল্লাহ সাল্লাম সাহাবাই কারাম যদি না পড়তেন তো এটা ইমাম সাহেব বছরের পর বছর একটি ভুল বেহুদা জিনিস পড়ে এটা